বৃহস্পতিবার হলুদ দিয়ে করুন এই ছোট্ট প্রতিকার। লক্ষ্মীনারায়ণের কৃপায় আলমারি ভরে উঠবে টাকায়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু মূল্যবান বাস্তু টোটকার কথা বলবো যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। বৃহস্পতিবার দিন যদি আপনারা হলুদ দিয়ে এই ছোট্ট প্রতিকার করতে পারেন, তাহলে আপনাদের সংসারেও উন্নতি আসবে। তাছাড়া ভিডিওটি শেষে আমি আপনাদের বলবো যে ভাদ্র মাসে তুলসী গাছের গোড়ায় কোন জিনিস অর্পণ করলে আপনাদের ভাগ্য বদলাতে পারে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর উপাসনা করে এবং উপবাস পালন করলে তাঁর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং ভক্তের কখনো সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। হলুদ ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। এই দিনে পূজার পাশাপাশি হলুদের প্রতিকার করে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পেতে পারেন। শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিন আচার মেনে ভগবান বিষ্ণুর আরাধনা করে উপবাস ইত্যাদি করলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করে এবং উপবাস পালন করলে তাঁর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং ভক্তের কখনো সুখ, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে পূজায় হলুদ ব্যবহার করতে হবে। কথিত আছে, হলুদ ছাড়া ভগবান বিষ্ণুর পূজা অসম্পূর্ণ। এই দিনে পূজার পাশাপাশি হলুদের প্রতিকার করে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদও পেতে পারেন। বৃহস্পতিবার হলুদের প্রতিকার কিভাবে করবেন? ১. অনেকে মানুষের রাশিতে বৃহস্পতি দুর্বল হয়ে থাকে। যদি নিজের রাশিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে চান তবে আপনার বৃহস্পতিবার হলুদ দান করা উচিত। এতে করে কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান মজবুত হয় এবং গুরু দোষও হ্রাস পায়। ২. জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তবে বৃহস্পতিবার একটি লাল কাপড়ে ৫টি হলুদ বেঁধে এটিকে একটি নিরাপদে স্থানে রাখতে হবে। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এবং আর্থিক সংকট দূর হবে। ৩. যদি কোনো ব্যক্তি ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন তবে হলুদ এবং জাফরান দিয়ে একটি প্রতিকার করতে পারেন। হলুদ ও জাফরান দিয়ে টাকা রাখার জায়গার উপর একটি স্বস্তিকা আঁকতে পারেন। প্রতিদিন এর পূজা করলে ব্যবসায় উন্নতি হয়। ৪. শাস্ত্র অনুসারে কর্মজীবনে কেবল ব্যর্থতার মুখোমুখি হলে বৃহস্পতিবার জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন।
এতে করে ক্যারিয়ারের বাধা দূর হয়। ৫. আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যান তবে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সঙ্গে গণেশেরও পূজা করুন। পূজার সময় ভগবান গণেশকে হলুদের তিলক লাগান। এরপর সেই তিলক নিয়ে নিজের কপালে লাগান। ভগবান গণেশ আপনার সমস্ত বাধা দূর করবেন এবং আপনি সাফল্য পাবেন। তাছাড়া আপনি যদি আর্থিক সমস্যায় ভুগছেন তাহলে দেবী লক্ষ্মীকে খুশি করতে শুক্রবার অবশ্যই লক্ষ্মী নারায়ণ স্তোত্র পাঠ করুন। পাঠ শেষ হওয়ার পরে ক্ষীর নিবেদন করতে ভুলবেন না। আপনি যদি বিবাহিত জীবনে সুখ চান তাহলে শুক্রবার স্বামী স্ত্রীর একসঙ্গে লক্ষ্মীর পুজো করা উচিত। শুক্রবার গরুকে রুটি খাওয়ালে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ধনসম্পদের আশীর্বাদ করেন। শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনার পাশাপাশি তুলসীরও পুজো করা উচিত। লাল জামা, টিপ, চুড়ি, সিঁদুর এবং আলতা দেবী লক্ষ্মীকে ইত্যাদি শৃঙ্গারের জিনিসগুলি নিবেদন করলে বিশেষ উপকার পাওয়া যায়। শুক্রবার দেবী লক্ষ্মীর পুজোয় শঙ্খ ও ঘণ্টা উভয়ই ব্যবহার করা উচিত। শঙ্খ ও ঘণ্টায় দেবী লক্ষ্মীর অধিবাস বলে বিশ্বাস করা হয়। পুজোয় এগুলো ব্যবহার করলে হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হয়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবার দেবী লক্ষ্মীকে পদ্মফুল, মাখনা, বাতাসা, ক্ষীর এবং গোলাপের সুগন্ধি নিবেদন করুন। এতে করে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ব্যক্তিকে সুখ ও সমৃদ্ধি দান করেন। আর্থিক সংকট কাটিয়ে উঠতে শুক্রবার দেবী লক্ষ্মীর সঙ্গে শ্রীযন্ত্রের পুজো করুন। এছাড়াও শ্রী সূক্ত পাঠ করুন এবং দেবীর চরণে পদ্মফুল অর্পণ করুন। এতে করে দেবী লক্ষ্মী আর্থিক অসুবিধা দূর করেন। দেবী লক্ষ্মীর আরাধনায় তাঁর প্রিয় পদ্মফুল নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে পদ্মফুল নিবেদন দেবী মাকে খুশি করে এবং এতে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। ভাদ্র মাসে তুলসী গাছের গোড়ায় কি কি জিনিস দেওয়া উচিত জানেন? বিশদে জানালেন দেওঘরের জ্যোতিষী। তুলসী গাছ বাঙালি গৃহস্থ বাড়িতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তুলসী গাছের স্বাস্থ্যের উপরে সংসারের সুখ সমৃদ্ধিও অনেকাংশেই নির্ভর করে বলে জানিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কখনো নেতিবাচক শক্তি ছড়ায় না এবং সবসময় শান্তি বজায় থাকে। দেওঘরের জ্যোতিষী জানাচ্ছেন, এই ভাদ্র মাসে জলের পাশাপাশি তুলসী গাছের গোড়ায় বিশেষ কিছু জিনিস দিলে সংসারের বিশেষ কল্যাণ হয়। দেওঘরের পাগল বাবার আশ্রমে অবস্থিত মুদগল জ্যোতিষ কেন্দ্রের খ্যাতনামা জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল জানান, প্রতি মাসে তুলসী পূজার নিজস্ব তাৎপর্য রয়েছে। প্রতিটি পূজার উপকারিতাও আলাদা। ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল ছাড়াও আরও অনেক কিছু নিবেদন করা উচিত বলে জানাচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞেরা। তাঁদের বিশ্বাস, এতে সংসারে কোনো দারিদ্র্য থাকে না এবং সবসময় ইতিবাচক শক্তি বজায় থাকে। ভাদ্র মাসে প্রতিদিনই তুলসী গাছের গোড়ায় গঙ্গাজল নিবেদন করা উচিত। জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর জানাচ্ছেন, এই মাসে তুলসী গাছের গোড়ায় দুধ নিবেদন করলে সংসারে শান্তির পরিবেশ তৈরি হয়। স্নানের পরে ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছে চন্দন ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং সংসারে ইতিবাচক শক্তি ছড়ায়। ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছে জাফরান অর্পণ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন বলে মনে করা হয়। ভাদ্রপদ মাসে প্রতি সন্ধ্যায় তুলসী গাছের কাছে একটি কর্পূর প্রদীপ জ্বালাতে হবে। এতে ঘরের যাবতীয় ত্রুটি দূর হয়। গাছ থেকে যেমন বেলপত্র ছেঁড়া উচিত নয়, তেমনই একাদশী বা রবিবারে তুলসী পাতা ছেঁড়াও উচিত নয়। এতে মা লক্ষ্মী রাগ করতে পারেন। আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাড়তে পারে। তো এই ছিল আজকের বৃহস্পতিবারের কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।